আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। Welcome back to my channel. আমি আবারও চলে আসলাম সুলতান মিয়া নতুন একটি ভিডিও নিয়ে এবং আমার চ্যানেলের নাম Sultan Furniture। আমি আজকে কাঁঠাল কাঠের তৈরি একটি সুন্দর ডিজাইনের খাট নিয়ে শেয়ার করব। এই খাটটি শ্রেণি বক্স কাঁঠাল কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, সার কাঠ দিয়ে, ভালো কাঠ দিয়ে তৈরি করা হয়েছে এবং স্যাম্পল ডিজাইন দেওয়া হয়েছে। স্যাম্পল ডিজাইনের মাঝেও খাটটি খুব সুন্দর দেখা যাচ্ছে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। এই খাটের ডিজাইনটি হাতে খোদাই করে ফোটানো হয়েছে এবং এই খাটটি শ্রেণি বক্স এবং 6 ফিট বাই 7.5 ফিট বানানো হয়েছে এবং কাঠ কালার বার্নিশ করা হয়েছে। দেখতে পাচ্ছেন খাটের দুপাশে দুটি খাটে আসছে এবং যে ডিজাইনটি ফোটানো হয়েছে এই ডিজাইনটি অনেকে সূর্যমুখী ডিজাইন বলে থাকে। সব মিলিয়েই খুব সুন্দর দেখা যাচ্ছে, চিকন নকশা দেওয়া হয়েছে। এই খাটে অনেকগুলা গোলাপ ফুটে রয়েছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তাই আপনাদের সাথে শেয়ার করছি এবং আমার ভিডিওগুলি ভালো লাগে নিশ্চয়ই লাইক, কমেন্ট, শেয়ার করেন। পরবর্তী নিত্য নতুন ফার্নিচার আপডেট ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আমি ভিডিওটি সুন্দরভাবে ভিডিওতে তুলে ধরছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।